আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছেন মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার 6 শাওয়াল 1446 হিজরি, 22 চৈত্র 1431 বঙ্গাব্দ, 5 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 30 মিনিট, শেষ 5টা 46 মিনিট। জুহর শুরু 12টা 2 মিনিট, শেষ 4টা 29 মিনিট। আসর শুরু 4টা 30 মিনিট, শেষ 6টা 15 মিনিট। মাগরিব শুরু 6টা 17 মিনিট, শেষ 7টা 31 মিনিট। ইশার ওয়াক্ত শুরু 7টা 32 মিনিট, শেষ 4টা 29 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 47 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 6টা 1 মিনিট থেকে 6টা 16 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 29 মিনিট। ইশরাক ভোর 6টা 3 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত। চাশত 6টা 3 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।